দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন এতক্ষণে হয়তো বা নিশ্চয়ই জেনে গেছেন এইবারের আইপিএল এ 2025 সালের আইপিএল এ নতুন চ্যাম্পিয়ন পেতে যাইতেছে আইপিএল, যেটা অনেক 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 একটা ভালো নিউজ। কারণ অনেক দিন যাবত দেখতেছিলাম আইপিএল এ কোনো নতুন চ্যাম্পিয়ন নাই, নতুন চ্যাম্পিয়ন নেই, ঘুরে ফিরে সেই গুটি কয়েকটা দলের মধ্যেই ঘুরে ফিরে বারবার চ্যাম্পিয়ন হচ্ছিল। এইবার কিংস ইলেভেন পাঞ্জাব এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, যারা এর আগে কখনোই ট্রফি জেতে নাই, আর এর আগেও আপনারা দুইবার ফাইনালে উঠছিল হচ্ছে, এইবার নিয়ে দুইবার পাঞ্জাবেও দুইবার ফাইনালে উঠলো, আবার রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের কথাও যদি বলেন তারাও তাদের সেকেন্ড টাইম ফাইনাল উঠছে। এখন দেখার বিষয় হচ্ছে কে কার কাছ থেকে ট্রফিটা ছিনিয়ে নিয়ে যেতে পারে। তো সেই সমস্ত কথা পরে ভাই, সবার আগে কথা বলতে চাই Shreyas Iyer. Oh my god, what a player, magnificent player ভাই। তাকে নিয়ে যতই প্রশংসা আমি করি না কেন আমার কাছে মনে হবে যেন তাকে নিয়ে কম প্রশংসা করা হচ্ছে। shreyas Iyer বর্তমানে এই ভারতীয় লাইন আপে খুবই ভাইটাল একজন প্লেয়ার, খুবই ভাইটাল একজন প্লেয়ার, একজন আনসাং হিরো, যাকে নিয়ে ততটা কথা বলা হয় না, যাকে নিয়ে সবাই প্রশংসার বাণী এরকম ফুলে ফুলে ঝরাইয়া দেয় না, তিনি হচ্ছেন shreyas Iyer. shreyas Iyer কি করছেন দেখেন, গতকালকে মানে as a captain leading from the front কিভাবে করতে হয়, টিমকে কিভাবে জয়ে পাইয়ে দিতে হয়, জয়ে তার প্রান্তে নিয়ে যেতে হয়, সেটার প্রমাণ কিন্তু হচ্ছেন এই shreyas Iyer. গতকালকে যখন মুম্বাই ইন্ডিয়ান্স 203 রান করলো, 204 রানে যখন টার্গেট ছিল আপনার এই পাঞ্জাবের সামনে, তখন টার্গেটটা অনেক বেশ কঠিন মনে হচ্ছিল খেলা শুরু হওয়ার আগ পর্যন্ত। বা যখন খেলা শুরু হলো পাঞ্জাব জানি কিভাবে তর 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 করে রানটা চেস করেই ফেললো। খুব কঠিন ছিল, খুব সহজ ছিল যে ব্যাপারটা কিন্তু তা না। এর আগে মুম্বাই ইন্ডিয়ান্স কখনোই এরকম সিচুয়েশনে 200 প্লাস রান করে হারে নাই, এবারে কিন্তু তারা প্রথম হারের স্বাদ গ্রহণ করলো। আর পাঞ্জাব যেভাবে খেলেছে ভাই, সত্যিকার অর্থে আমার কাছে মনে হইতেছে পাঞ্জাব এইবার চ্যাম্পিয়ন হইতেও পারে। কারণ দেখেন ভাই, shreyas Iyer হচ্ছেন একজন born champion, একজন জন্মগত চ্যাম্পিয়ন। shreyas Iyer যেখানেই যায় নিজেকে একদম উজাড় করে দেয়। দেখেন দিল্লিতে shreyas Iyer ছিলেন, দিল্লিকে ট্রফি জিতাইলেন, তারপরে দিল্লিকে আপনার বাদ করে দিল হচ্ছে, সরি দিল্লিকে ট্রফি জিতাইলেন, পরে দিল্লি shreyas আয়ারকে বাদ করে দিল। সেইখান থেকে shreyas Iyer কোথায় আসলেন? shreyas Iyer আসলেন কেকেআর এ, কেকেআর কে কাপ জিতাইলেন, কেকেআর থেকেও তিনি বাদ হয়ে গেলেন, মানে কেকেআর এর সাথে বনিবনা হলো না, তার আগে আপনার এই দিল্লির সাথে বনিবনা হলো না। কেকেআর থেকে এবার ইমিডিয়েট আসলেন কোথায়? Kings eleven Punjab. সেখানে কি করলেন তিনি? অসাধ্য সাধন করে পাঞ্জাবকে নিয়ে গেলেন হচ্ছে ফাইনালে। পাঞ্জাব 18 বছরে দ্বিতীয়বারের মতো ফাইনালে উঠলো। এখন কি বলবো আসলে, দ্বিতীয়বারের মতো পাঞ্জাব ফাইনালে উঠলো, এবার কি ট্রফি জিতে নাকি? তো প্রীতি জিনিতা যদি এবার ট্রফি জিতে ভাই, আমার কাছে সত্যিকার অর্থে খারাপ লাগবে না। আবার অন্যদিকে যদি বিরাট কোহলিও ট্রফি জিতে, তারপরও আমার কাছে খারাপ লাগবে না। দুইটা টিমই ডিজার্ভিং একটা টিম। অন্তত পক্ষে এই সিজনে তারা দুইটা টিম এমন ভাবে খেলেছে একদম পুরোপুরি চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার।
কালকে যখন পাঞ্জাব চেস করতেছিল, শ্রেয়াস আয়ারকে প্রথম থেকে আপনার কি কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয়েছে যে Shreyas Iyer was feeling nervous, কোথাও একটা হেজিটেশন হচ্ছে শর্ট খেলা নিয়ে? শ্রেয়াস আয়ার ভাই কোন লেভেলের ব্যাটসম্যান আপনি চিন্তা করেন, যাকে যখন অ্যাটাক করার দরকার তিনি তাকেই অ্যাটাক করেছেন এবং ব্যাক টু ব্যাক তাকে অ্যাটাক করেছেন। সেখানে যদি আপনি পরপর 4টা বল ছক্কার পাইতেন, 4টা বলই ছক্কার মারতেন, পরপর 5টা বল যদি ছক্কার পাইতেন, 5টা বলই ছক্কার মারতেন। এই শ্রেয়াস আয়ার গতকালকে যখন আপনার 146 রানে যখন তাদের এই নেহাল ওয়াধেরা আউট হয়ে যায়, তখন আমার কাছে মনে হচ্ছিল যেন চাপে পড়তে পারে বলে আমার তখনও মনে হয় না। কারণ শ্রেয়াস আয়ার ওই যে পার্টিকুলার একটা ওভার রিস টপলি আসছিলেন বোলিং করার জন্য, তখনও প্রায় ভাই 8 ওভারে অনেক রানে দরকার, ওভার প্রতি প্রায় 11 বা 12 করে রান দরকার। সেখানে রিস টপলিকে যে তিনি অ্যাটাক করা শুরু করলেন ব্যাক টু ব্যাক 3 বলে 3টা ছক্কা, একজন পেসারকে মারা ভাই সহজসাধ্য কথা না। তো শ্রেয়াস আয়ার হচ্ছেন সেই মানের ব্যাটসম্যান, যখন আপনার উইকেটটা পড়ে যাবে তখন যদি কাউকে ধরার দরকার হয় শ্রেয়াস আয়ার ধরবেন, উইকেটটাকে ধরবেন, ধরে ধরে খেলবেন, সিঙ্গেলের উপরে খেলবেন। আবার যখন আপনার হিট করার দরকার পড়বে 10 বলে 30 রান লাগে, তখন শ্রেয়াস আয়ার কিন্তু 4-5টা ছক্কা মেরে দিয়ে আপনারা ম্যাচ জিতাই দিতে পারে। তো শ্রেয়াস আয়ার হচ্ছেন সেই লেভেলের ব্যাটার। এবার যে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলো টিম ইন্ডিয়া, সেই চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পেছনে শ্রেয়াস আয়ারের কিন্তু ভাই অনেক বড় একটা ভূমিকা আছে। শ্রেয়াস আয়ারকে নিয়ে যদিও তেমন কেউ কোনো কথাবার্তা বলেন নাই, কিন্তু আপনি খেয়াল করে দেখেন প্রত্যেকটা ম্যাচে শ্রেয়াস আয়ারের অবদান ছিল। 40, 50, 60, 40 প্লাসের নিচে কোনো রান ছিল না শ্রেয়াস আয়ারের। তো শ্রেয়াস আয়ারকে নিয়ে যদিও কেউ কথা বলে নাই, বাট একজন প্রকৃত লিডার হচ্ছেন এই শ্রেয়াস আয়ার। দলকে কিভাবে ফ্রন্ট থেকে লিড দিতে হয়, দলকে কিভাবে জয়ের রাস্তা দেখাইতে হয়, কিভাবে জয় ছিনিয়ে নিয়ে আসতে হয়, গতকালকের ম্যাচটা যারা দেখেন নাই তারা কাইন্ডলি অ্যাটলিস্ট হাইলাইটসটা দেখবেন ইউটিউব থেকে, তাহলে বুঝতে পারবেন যে আসলে ম্যাচটা কোন লেভেলের ছিল আর ভাই কত মজা ছিল ম্যাচটা। যারা বল বাই বল দেখছে তারা তো আরো মজা পাচ্ছে। লাস্ট 2 ওভারে দরকার ছিল কিংস ইলেভেন পাঞ্জাবের জেতার জন্য 23 রান ভাই, 23 রান। সেটা আপনার আশ্বিনী নামের যে বোলার ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের, সেই বোলারের এক ওভারে নিয়ে নিয়েছেন আপনার শ্রেয়াস আইয়ার। নো, কোনো লাস্ট ওভারে গিয়ে কোনো হেজিটেশন রাখবো না, লাস্ট ওভারে গিয়ে কোনো রকমের চাপাচাপি কাপাকাপি তারা করবে না। শ্রেয়াস আয়ার হচ্ছেন সেই লেভেলের ব্যাটসম্যান, সেই মানের ব্যাটসম্যান। এই শ্রেয়াস আয়ার ভারতের ইন্ডিয়ান টিমের প্রত্যেকটা সেক্টরে খেলার যোগ্য দাবিদার। আপনার টেস্ট বলেন, ওডিআই বলেন, টি-20 বলেন, সব জায়গায় শ্রেয়াস আয়ারের দরকার আছে। এই যে সামনে 2026 টি-20 ওয়ার্ল্ড কাপ হবে, সেখানে যদি আপনি শ্রেয়াস আয়ারকে দলে না রাখেন, সেটা ভারতীয় দলের জন্যই একটা সমস্যা হয়ে দাঁড়াইতে পারে। তো দর্শক, আপনার কি মনে হয় শ্রেয়াস আয়ার কি আসলে যোগ্য নেতা? অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।